প্রাচীনকাল থেকেই বাংলাদেশের জনজীবনের অবিচ্ছেদ্য অংশ হলো এই ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই ব্ল্যাক বেঙ্গল ছাগল শুধু আমাদের আমিষের চাহিদা মেটাতো তা নয়, সাধারণ পরিবারগুলোর বাড়তি আয়ের উৎস ছিল এই ব্ল্যাক বেঙ্গল ছাগল। বিভিন্ন উৎসব পার্বণে এই ছাগলের মাংস আলাদাভাবে গুরুত্ব পেত, যেই জৌলুস এখন দিন দিন হারাতে বসেছে। ঐতিহাসিক তথ্য অনুসারে এই অঞ্চলের আবহাওয়া ও পরিবেশে তারা দারুণভাবে অভিযোজিত। তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তেমনি তারা প্রতিকূল পরিবেশেও খুব সহজে টিকে থাকতে পারে। খনার বচনে খুব সুন্দর একটি প্রবাদ আছে, যারে করো স্নেহ তারে দিও গৃহ। অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন তাকে আশ্রয় দিন। আপনি যদি ব্ল্যাক বেঙ্গল ছাগলকে আশ্রয় দেন, তার যত্ন করেন, হ্যাঁ, তাকে পর্যাপ্ত পরিচর্যা করেন, তাহলে আপনি অবশ্যই অর্থনৈতিকভাবে লাভবান হবেন। খনার বচনে মূল বিষয়বস্তু হলো পশুপালন বা কৃষিকাজে আপনি প্রাকৃতিক নিয়ম এবং অভিজ্ঞতা লব্ধ জ্ঞানকে যদি আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, তাহলে সেখান থেকে অবশ্যই আপনি ভালো ফলাফল নিয়ে আসতে পারবেন। তেমনি এই আমাদের এই ঐতিহ্যবাহী ব্ল্যাক বেঙ্গল ছাগলকে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করেন, তাকে সঠিকভাবে খাওয়ান এবং উপযুক্ত পরিবেশ দেন, তারা কিন্তু খুব দ্রুত আপনার পরিবারের অর্থনীতির একটি বিরাট বড় ভূমিকা রাখতে পারবে। ব্ল্যাক বেঙ্গল ছাগল আমাদের অঞ্চলের একটি ইতিহাস বহন করে। এটি শুধু ইতিহাস নয়, আমরা যদি একটু কদর করি তাহলে এই ছাগল আমাদের অর্থনীতিতে বিরাট বড় একটি ভূমিকা রাখবে এবং আমাদের গ্রামীণ জীবনের।